এখন ব্যাপার হচ্ছে যে আমি কিছু পয়েন্ট বলি যে আমাদেরকে কেন দেখা যাচ্ছে না।
দর্শক, আপনারা তো ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি চ্যানেলটিকে অবশ্যই চেনেন, তাই না? যেখান থেকে আমরা প্রতিনিয়ত funny video দেখতে পাই, খুবই চমৎকার চমৎকার funny video. হ্যাঁ, সেখানে প্রত্যেকটা ক্যারেক্টারই অসাধারণ তাদের রোলগুলো প্লে করে, খুবই চমৎকার লাগে তাদের নাটকগুলো। সত্যি বলতে আমিও সেই চ্যানেলে একজন নিয়মিত দর্শক, সেই ভিডিওগুলো আমি প্রতিনিয়ত দেখি। তো এখন কথা হলো, আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটা ভিডিও থেকে আমরা দেখতে পাচ্ছি বা লক্ষ্য করতেছি যে চ্যানেলের মধ্যে সেই টিমের মধ্যে দুজন ক্যারেক্টার বা দুজন মানুষ বা দুজন টিম মেম্বার তারা আলাদা হয়েছে। হ্যাঁ, তারা আর সেখানে কাজ করতেছে না, তারা আর একসাথে কাজ করতেছে না। তো এই ব্যাপারটা কিন্তু আমি লক্ষ্য করেছি এবং হাজারো দর্শক লক্ষ্য করেছে। কিন্তু ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি থেকে কোনো প্রকার সেই বিষয়ে কথা বলতেছে না যে কেন তারা আলাদা হয়েছে বা কী কারণ থাকতে পারে, কোনো কিছু তারা জানায়নি। হ্যাঁ, কিন্তু দর্শকদের একটা কৌতূহল জাগছিল, হ্যাঁ, যে কেন বারবার এমনটা হচ্ছে, যেখানে টিম হিসেবে কাজ করতেছে সেখানেই টিমে ফাটল ধরতেছে। আসলে আমার মধ্যে এই প্রশ্নটা একদমই বারবার আসছিল এবং দর্শকদের কাছেও হয়তো এই প্রশ্নটাই আসছে যে বারবার কেন টিম মেম্বার থেকে টিম মেম্বাররা আলাদা হয়ে যাচ্ছে, আসলে বুঝতে পারতেছি না। তো ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি চ্যানেলে কাজ করতেছিলেন উদাস শরীফ এবং শমশের ভাই। হ্যাঁ, এই দুজন ব্যক্তি কিন্তু খুবই চমৎকারভাবে তারা অভিনয় করতো। তো তারা দুজন এখন আলাদা হয়েছে। তো তারা সময় টিভিকে জানিয়েছে তাদের বিষয়গুলা, যে তারা কেন আলাদা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু জানিয়েছে। হ্যাঁ,
প্রত্যেকটা জিনিসের ভিতরে খারাপ ভালো দুইটা জিনিসই থাকে, মানুষের ভেতরেও থাকে, প্রত্যেকটা কর্মক্ষেত্রেও থাকে।
হ্যাঁ, কিছু কারণ আছে আমাদের ভিতরে যে কারণে আমাদের পরিস্থিতির শিকার হয়ে আমাদেরকে এখন একটু সাইড হয়ে কাজ করা লাগতেছে।
এখন ব্যাপার হচ্ছে যে আমি কিছু পয়েন্ট বলি যে আমাদেরকে কেন দেখা যাচ্ছে না। আমরা ইদানিং সময় একটু ব্যস্ত আছি, ব্যস্ত আছি বলতে আমরা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট থেকে একটু বাইরে শিডিউল দিচ্ছি, আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে একটু কাজ করছি, আমরা ঢাকামুখী। আমাদের কাজ করার স্পেস দরকার, শুধু একটা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির গণ্ডির ভিতর থাকলে তো সেই স্পেসটা পাওয়া সম্ভব না, যার কারণে আমরা বাইরে শিডিউল দিচ্ছি।
তো তাদের কথাগুলো শুনে আসলে বেশ কয়েকটা ইঙ্গিত আমি এখানে পাই যে উদাস শরীফ এবং শমশের ভাইকে অন্য কোথাও নাটক করতে না দেওয়া বা দেয় না, এই জন্য হয়তো বা তারা আলাদা হয়েছে, এটাও একটা কারণ হতে পারে। এবং বারবার তিনি বলতেছেন যে সব কিছুতে ভালো খারাপ থাকতে পারে। তো এমন হয়তো জিনিস ঘটেছে যে আসলে মানুষের বাহ্যিক আচরণ দেখে তো আর কোনো কিছু বোঝা যায় না বা কোনো কিছু জাজ করা যায় না। হয়তো উদাস শরীফ এবং শমশের ভাইয়ের কাছে রাকিব ভাই এবং জিশান ভাই বা তাদের কোনো আচরণ খারাপ লেগেছে বা তাদের কোনো পছন্দ হয়নি। আবার এমনও হতে পারে যে রাকিব ভাইয়ের কাছে এদের দুজনের ক্যারেক্টার বা এদের দুজনের কোনো কিছু খারাপ লেগেছে। আসলে দুপক্ষের মধ্যে কিন্তু একটা মনোমালিন্য হয়েছে এটা নিশ্চয়ই, কিন্তু তারা কোনোভাবেই সেগুলো ক্লিয়ার করতেছে না। তো আমার মনে হয় রাকিব ভাই এই বিষয়টা আসলে ক্লিয়ার করা উচিত, কেননা যেহেতু আমরা একজন দর্শক, আমরা চাই না টিম মেম্বারদের কাছে ফাটল ধরুক বা টিমের কোনো ক্ষতি হোক, কোনো সমস্যা হোক। তো কেন তারা আলাদা হইলো, কী কারণ থাকতে পারে, সব কিছু যেন আমরা জানতে পারি। আপনারা দয়া করে লাইভে আসুন বা কোনো একটা ভিডিও তৈরি করুন এই বিষয়ে। তবে তাদের ইন্টারভিউ দেখে যতটুকু বুঝলাম যে তারা মনে হয় না যে আবারও ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডিতে কাজ করবে, আমার মনে হয় না এটা। তো হয়তো তারা খুবই কষ্ট পেয়েছে, খুবই দুঃখ পেয়েছে, যার কারণে তারা আলাদা হয়েছে। দেখেন দর্শক, যারা টিম হিসেবে কাজ করতেছে তারাই একদিন না একদিন ভেঙে পড়তেছে, ভেঙে চুরমার হচ্ছে। এটা আসলে কোনোভাবেই বোঝা যাচ্ছে না। হ্যাঁ, যেমন ব্যাড ব্রাদার চ্যানেল থেকে ওমর ভাই আলাদা হয়েছে, এরপর এই চ্যানেল থেকে এনারা আলাদা হয়ে গেল, এরপর আবারও একটা টিম থেকে আলাদা হয়েছে, এবং এমন কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়ত টিম থেকে ফাটল ধরতেছে। তো আসলে কিছু বোঝা যাচ্ছে না। তবে আমরা কিন্তু দর্শকরা এমনটা চাই না, আমরা চাই সবাই মিলে একসাথে কাজ করুক, আগের মতোভাবে কাজ করুক। তো এটা দেখার পালা এবং অপেক্ষার পালা যে কবে রাকিব ভাই তারা টিমদেরকে নিয়ে সবকিছু ক্লিয়ার করবে, এটা আসলে অপেক্ষার পালা। তো দর্শক শ্রোতা, ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি নিয়ে আপনাদের মতামতটুকু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যারা আলাদা হয়েছে এদের ছাড়া বর্তমান ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে বা কী কারণে তারা আলাদা হয়েছে, যদি এটা আপনারা জানতে চান তাহলে আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে রাকিব ভাই অবধি ভিডিওটি যেতে পারে। হ্যাঁ, তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।